তো রাতে খাবারের আগে আমি এই আমগুলো বের করেছি, দেখতে পাচ্ছি আমগুলো বেশ কত বড় বড় আম। কালকে মাসির বাড়ি গিয়েছিলাম, মানে মাসির সব এসেছিলো, একসঙ্গে সব ছিলাম। তো ওই মায়ের পিসির বাড়িতে গিয়েছিলাম বললাম না, সব মাসিরা এসেছিলো। তো ওখানে আমার সেজো মাসি এই আমগুলো দিয়েছে, অনেক আম দিয়েছে, কিন্তু তার মধ্যে কটা আম ফাটা। মাসিদের প্রচুর আম গাছ আছে। তো সামনে একটা ঝড় এসেছিলো, সেই সময় ঝড়ে আমগুলো পড়ে পড়ে ফেটে গেছে। তো আমি বাকি সব আম ফ্রিজে রেখে দিয়েছি, পাকা পাকা আম এই কটা ফেটে গেছে, সেই কারণে ভাবলাম আমটা নিয়ে কিছু একটা করি। তো ভাবছি কেটে খুব মিষ্টি আম, এত মিষ্টি আম কী বলবো। আর বেশ সাইজে দেখতে পাচ্ছেন খুব বড় বড়, বেশ অনেক বড় বড় আম। তো ভাবছি ভাত খেয়ে কেটে খেয়ে নেবো নাকি কিছু তৈরি করবো বুঝতে পারছি না, যেহেতু ওর বাবা বাড়িতে নেই সেহেতু আমি খুব ফ্রি আছি। আজকে সানডে, রবিবার ছুটির দিন, তো খুব একটা পড়ানোর চাপও নেই, তো বুঝতে পারছি না কী করবো। দেখা যায় আমটা কাটিয়ে ফার্স্ট, তারপর বুঝতে পারবো কী করবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমগুলো সব পিস পিস করে কেটে নিয়েছি, অনেকটাই আম, চারটে বড় বড় বেশ আম সাইজে। তো এত আম তো খাওয়া যাবে না, তো সেই কারণে ভাবলাম একটু আচার মতো চাটনি মতো করে নিই। তো ফ্রিজে রেখে অনেকদিন ধরে খেতে পারবো, আর খেতেও ভালো লাগে, যেহেতু গাছে পাকা আম না, খেতে খুব ভালো লাগে। তো চলুন, ফেলে দেওয়া আম, মানে এই আম তো আর রাখতে পারবো না, যেহেতু ফেটে গেছে, ফ্রিজেও রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তো ফেলবো কেন, তার থেকে একটা আচার বানিয়ে খেয়ে নিই। তো কীভাবে বানাচ্ছি একটু সিম্পলভাবে, কিছু কিছুই দেবো না, একদম সিম্পলভাবে করছি। তো আপনার সঙ্গে শেয়ার করছি, দেখুন কীভাবে করছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার আমের আচার কমপ্লিট, তো সরি চাটনি কমপ্লিট। তো কত সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন। আর এদিকে আমার মাংস ভাজাটাও হয়ে গেছে, আলু দিয়ে মাংস ভাজা, একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। দেখুন গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। তো চলুন হয়ে গেছে। এবার একটা ডিম নিয়ে এসেছি, যেহেতু এটাতে খুব ঝাল আছে সেই কারণে আমার ছোটো ছেলে তাদের ঝাল খাবে না, আর সম্পূর্ণ ভাতটাও এটা দিয়ে খাবে না, খাবে না কেন অল্প খাবে, কিন্তু পুরোপুরি ভাতটা খাবে না। তো যাতে পুরোপুরি ভাতটা পেট ভর্তি খেতে পারে সেই কারণে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা পোস্ট করে নেবো। আর ডাল তো আছে, ডিম পোস্ট দিয়ে ডাল খেয়ে নেওয়া, যদি খেতে চাও অল্প একটু খাওয়াবো। তো চলুন ডিমটা ভাজা করে এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এটাও কমপ্লিট। এটা ঠান্ডা করে একটা কন্টেনার করে না ফ্রিজে রেখে দিয়ে অনেক দিন ধরে খাওয়া যাবে, এমনিও রাখা যাবে, কিন্তু যেহেতু এত গরম পড়েছে সেই কারণে ফ্রিজে রেখে খেলে অনেক দিন থাক থাকবে। আর এমনি নর্মালভাবে রাখলে ধর তিন চার দিন থাকবে, এক সপ্তাহ থাকবে, কিছুই হবে না, কিন্তু ফ্রিজে রাখলে মাসে বা মাস থাকবে। তো এইভাবে আমরা করে রাখি সবসময়। আর যাদের বাড়িতে আম গাছ আছে তারা অবশ্যই এইভাবে করে রাখবেন, খুব দারুণ খেতে লাগে। তো চলুন এই করে নামিয়ে ডিমটা ভাজা করে নিই। তো দেখতে পাচ্ছেন ডিমটা দিয়ে দিয়েছি, খুব হালকা করে ডিমটা ভাজা করে নেবো। নিয়ে ওর ভাতটা খাইয়ে দেবো। এগারোটা অলরেডি বেজে গেছে, তো ওর খাওয়াতে খাওয়াতে সাড়ে এগারোটা বাজবে। আর তারপর আমি আমার বড় ছেলে একসঙ্গে খাবো, যেহেতু বাবা নেই ও একা খাবে না, আমাকে একসঙ্গে নিয়েই খাবে। তো চলুন ফুচকাটাকে খাইয়ে দিই, দেওয়ার পরে তারপরে বড়টা খাওয়াবো। খুব হালকা করে ডিমটা ভাজা করে নেবো। চলুন ভাতটা খুলে ডিমটা নিয়ে চলে যাই, গিয়ে খাইয়ে দিই, পরে ফিরে আসছি, ঠিক আছে?
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে হতে রাত পৌনে বারোটা। তো এতক্ষণ ধরে ছোটো বাবুকে খাওয়াচ্ছিলাম, এগারোটা থেকে পৌনে বারোটা, মানে পঁয়তাল্লিশ মিনিট ধরে খাওয়ালাম। তবুও এক মুঠো ভাত আছে, কিছু করার নেই, ও তো পুরোপুরি মুছে ভাত খাবেই না। তো যাই হোক, চলুন এবার আমরা ভাত খাই। ভেবেছিলাম আমার বাবা নেই, অনেকটা রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো, কিন্তু কিছু করার নেই, রাত তো আমাদের হয়েই যায়, কিছু করার থাকাটা সবসময় যেন অভ্যাস, তো কোনো না কোনো কারণে হয়ে যায়। আর সকাল সকাল কেউ খেতেও পারে না। আর বড় ছেলে স্কুলে প্রজেক্টে কাজ করছিল, সেখানে অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে। তো চলুন ভাতটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এখন বাজে হচ্ছে বারোটা বাজতে, রাত বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো আমি ভাত খুলে বসে পড়েছি। এই হচ্ছে আমার আজকের মাংস ভাজা, মাংস আলু একসঙ্গে ভাজা। তো আমার ছেলে ভাত খাচ্ছে অলে ডাল দিয়ে, তো অল্প করে নিয়ে নিয়েছে, বললো মা খুব সুন্দর লাগছে খেতে। আর এদিকে হচ্ছে আমার আমের স্পেশাল চাটনি, খুব সুন্দর লেগেছে খেতে। আমি যদি এখন খাইনি, একটু চেখেছি, খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আমার ডাল, সকালে করেছিলাম, তো অল্প একটু আছে, আমি খেয়ে নেবো এটা। আর এই হচ্ছে মাংস ভাজা, তার সঙ্গে অল্প লেবু নিয়ে আসি, লেবু খাবো। তো চলুন চটপট ভাতটা খেয়ে নিই, নিয়ে পরে ফিরে আসছে। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। তুই ডাল নিবি আর?
হুম।
চলো আমি ডালটা পুরো নিয়ে নিই, আর নেবে না। একটু লেবু নেবো এতে, লেবু নিয়ে স্পেশাল করে খাওয়া শুরু করবো। চলুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেবুটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখান থেকে অল্প করে মাংস ভাজা। তো লেবুর সঙ্গে ডাল, তার সঙ্গে এই ঝুড়ো মাংস ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ব্যাস এটুকুই থাক। আর এদিকে আমি আমার ছেলের ভাত খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বললো মা একটু আমার আচার দাও, তো একটু দিয়ে একদম বসে গেছে পুরো আম সত্ত্বের মতো। অ্যাকচুয়ালি এইভাবে আম সত্ত্ব করা হয়, কিন্তু আমার যেহেতু এটা ফাটা আম, সে কারণে আমি এসে আর অনেক রাত হয়ে গেছে তো ভালো লাগছিল না, এইভাবে করে নিয়েছি। তো চলুন আমার ছেলে খেয়ে একটু বলো কেমন হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
ভালো আছে? হুম, কিছু দিইনি, জাস্ট চিনি হালকা একটু মিষ্টি আর একটু লবণ দিয়ে করেছে, একটু ঝাল ঝাল মতো হয়েছে। দে বাবু দে, ওর লঙ্কা আছে, ওটা লঙ্কা আছে, লঙ্কা আছে, এই আঁটিটা দে, তুমি খাবে ওটা হাতে।
হুম। এটা লঙ্কা আছে। এটা নেই, এটা নেই।
তো চলুন আমি ভাতটা খেয়ে নিয়ে নিয়ে তারপর খাবো। আর এইভাবে না করলে খুব সুন্দর খেতে লাগে, অনেক দিন ধরে থাকবে, প্রায় ফ্রিজে রাখেন, ফ্রিজে এইভাবে না অনেক প্রায় চার থেকে পাঁচ মাস এইভাবে থাকবে, আরও বেশি করে কম থাকবে না। তো চলুন খেয়ে নিয়ে পরে আবার দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাত খাওয়া হয়ে গেছে। তো আমি আচার নিয়ে বসে পড়েছি। আমি তো সবাই নিয়েছি, এদিকে আমার ছেলের অবস্থা দেখুন। আমি ভেবেছি এটা কন্ট্রাক্ট করে রেখে দেবো, অনেকদিন চলবে। দেখুন সব শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে। ওর বাবা তো নাইট গেছে, কালকে ওর বাবা দুপুরে আসবে, ভাত খা ভাতের সঙ্গে এটা খাবে, খেলে শেষ। মানে আমাদের বাড়িতে যতই আচার খাবো না কেন এক থেকে দুদিন। এর আগের দিনকে একটা আচার রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, একদিন মাত্র ছিল, মানে যেদিনকে করেছি সেদিনকেই খেয়ে নিয়েছি। এক কড়া আচার তৈরি করেছি, কিন্তু আমার সব শেষ। তো চলুন, আমি খাই, সত্যিই অসাধারণ লেগেছে। আমার ছেলে তো শুধু খেয়েই আছে। আমি বললাম বাবা একটু রেখে দে, তোর আব্বুরা নাইটে গেছে, কালকে আসবে, আসলে একটু খাবে। বলছে মা এত সুন্দর হয়েছে, আমি তাও তো আমি কিচ্ছু দিইনি, শুদ্ধ চিনি আর একটু লবণ দিয়েছি, কিচ্ছু দিইনি আমি। একটু পাঁচ ফোড়ন মৌরি একটু দিলে আরও সুন্দর লাগে খেতে। তো যাই হোক, চলুন খেয়ে নিই, অসাধারণ জিনিস। পরে আবার দেখা হচ্ছে। আমার ছেলে মোবাইলে গেম খেলবে বলে বসে আছে, আমি মোবাইলটা অফ করলে ওর সঙ্গে সঙ্গে গেম খেলবে। চলুন ওকে দিয়ে দিয়ে একটু গেমটা খেলুক।
সত্যি বলতে গেলে আচারটা খুব সুন্দর হয়েছে, ও খুব সুন্দর হয়েছে।
হুম, দেখতে পাচ্ছেন আমার আমার ছেলে বলছে খুব সুন্দর হয়েছে। তুই কথা বলে, তুই কথা বললে আমার কমেন্ট বন্ধ হয়ে যায়, তুই চুপ কর। আমার ছেলে ছোটোটা কথা বললেই কমেন্ট বন্ধ হয়ে যায়, সেখানে আমি কথা বলতে দিই না। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন শুয়ে পড়েছি মশারি খাটিয়ে নিয়ে। তো এখন বাজে হচ্ছে, বলছি এখন বাজে হচ্ছে একটা বারো। তো এখন বাজে একটা বারো মিনিট, দাঁড়াও করো না, একটা বারো মিনিট। তো দেখতে পাচ্ছেন আমরা শুয়ে পড়েছি।
শুট করবে না।
তো চলুন যে যেখান থেকে এসেছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি সবার পাশে আছি, আমার পাশে সবাই থাকবেন। একই কথা বলতে ভালো লাগে না, কিন্তু শেষ ফিনিশিং একটু বলতে হয়। তো আমি এখন দেখছি শ্রাবন্তীদের ভিডিও, শ্রাবন্তীর ব্লগ ভিডিও দেখছি। তো শ্রাবন্তী কাঁঠাল খাওয়ার কথা বলছে, বলছে যে যে ভালোবাসে ওদের আমাদের বাড়ি চলে যাওয়ার কথা, কারণ ওদের গাছে অনেক বড় বড় সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে। তো শ্রাবন্তী দি, আমি কিন্তু কাঁঠাল খুব ভালোবাসি, আমি কাঁঠাল খেতে যাচ্ছি আপনাদের বাড়িতে। তো আপনার বাড়িতে আমি জানি যে কোথায় বাড়ি, বনগাঁ বাড়ি, বনগাঁ। শ্রাবন্তীদের বাড়ি যত সম্ভব বনগাঁতে। তো যাচ্ছি শ্রাবন্তীদি। আমি কিন্তু কাঁঠাল প্রচণ্ড হারে ভালোবাসি, কাঁঠাল সবাই মাত্র একবার খেয়েছি। আর আমাদের বাড়িতে খুব একটা কাঁঠাল কেউ খায় না, সেখানে আমার হাজব্যান্ড কিনে আনে না, আমার ছেলেও খায় না, আমার হাজব্যান্ড তো খায় না টোটালি। তো সেখানে কাঁঠাল খাওয়া হয় না, আমি মাত্র একবার খেয়েছি কাঁঠাল। তো যাই হোক, চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। আর শ্রাবন্তী দি টুক করে কখন চলে যাবো আপনার বাড়িতে বুঝতে পারবো না। কাঁঠালগুলো কেটে কেটে রাখুন গাছ থেকে, বেশ বড় সাইজের কাঁঠাল, কাঁঠাল আপনি তো আজকে খাচ্ছেন, ভিডিওর মধ্যে দেখে দেখেছি। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আমার বাচ্চা খুব ডিস্টার্ব করছে আজকে, দুষ্টু বাচ্চা। তো চলুন ভিডিও এখানে শেষ করে দিলাম। গুড নাইট, আল্লাহ হাফিজ। না আজ ভালো বাচ্চা আমার, আমার বাবু সোনা বাচ্চা।